মুফাসিদদের মতে কোরআন মজিদের মধ্যে চারটা আয়াত এমন যেখানে জিহাদ শব্দটা ব্যাপক যেখানে জিহাদকে নফসের জিহাদি বলেন আর তাগুতের বিরুদ্ধে ময়দানের জিহাদি বলেন সকল অর্থে ধরার সুযোগ আছে যেখানে ব্যাপকতা সুযোগ আছে সেখানে ব্যাপকতা গ্রহণ করলে আমাদের গায়ে চুলকানি জাগার কোনো কারণ নেই কিন্তু যেখানে ব্যাপকতার সুযোগ নাই সেখানেও টেনে টোনে নিজের ধান্দা নিজের দলান্ধতা নিজের স্বার্থ নিজের যে ঠিক রাখার জন্য টেনে নিলে অবশ্যই আপত্তিত থাকবে কোন মসজিদের মধ্যে এমন আয়ত আছে যেখানে সলাদ শব্দটাই ব্যাপক অর্থে ব্যবহার হয়েছে এমন আয়ত আছে যেখানে জাকাত শব্দটাই ব্যাপক অর্থে ব্যবহার হয়েছে তো যেখানে কোরআনের মূলনীতিতেই দেখা যাচ্ছে যে এটাকে ব্যাপক ধরার সুযোগ আছে সেখানে আপনি ধরেন না এতে তো আর কোরআনের সামনে কোন ধরনের মানহানি হওয়ার কোনো কারণ নাই কিন্তু যেখানে কোরআন বিশেষ অর্থ দিয়েছে সীমাবদ্ধ অর্থ দিয়েছে সেখানেও যদি টেনে এটাকে ব্যাপক করে তাহলে এটাকেও কোরআনের অপব্যাখ্যাই বলে তো আল্লাহ তাহলে এই আয়তের মধ্যে আদেশ দিচ্ছেন ব্যাপক অর্থে মুজাহাদা করার আদেশ যদি হকের থাকতে থাকতে চাই চাই অবিচল নিয়ে বাঁচতে চাই ইমান নিয়ে মরতে চাই আমাকে জাহেদ দুঃশনের বিরুদ্ধে লড়াই করা লাগবে বাহাতনি দুঃস্মানের বিরুদ্ধে লড়াই করা লাগবে আমরা যদি তাহমতার তালিকা করি যে তহমুত কারা কারা দেখবেন তাহলে আপনি তাফসীর এর কিতাবে খুলেন হাদিসের ব্যাখ্যা গ্রন্থগুলোই খুলেন আকীদা কিতাবে খুলেন দেখবেন তাওহিদের আলোচনা আসলে এক নম্বরে আসবে যার নাম সে হলো নফস যে নফস আমার আপনারা সকলের মধ্যে আছে এমন যে রমাদান যে নফস কোলাই থাকে শয়তান বন্দী হয় তাতে কি নফস তোর বন্দী হয় না নফস কোলাই থাকে যার কারণে রাবাবান এই পবিত্র দিনে নফসের বিরুদ্ধে জিহাদ আর মুজাহাদা থেকে ধরে রাখা লাগে

রসুলের শাহে সালাদ পড়ো রসুলের শাহে সালাম প্রদান করো তো রসুলের শাহে সালাদ পড়ো বা রসুলের উপরে সালাদ পড়ো এর মানে কি এর মানে কশ্চিন কালো আমরা এটা বুঝি না যে বাংলাদেশ থেকে নরসিংদের রায়পুরা থেকে মদিনা শরীফে গিয়ে রোজায় আখারের উপরে জায়নামাজ বিছিয়ে ওইখানে নামাজ আদায় করতে হবে না হলে নামাজ হবে না নামাজ পড়তে চাইলে রওজায় আথার উপরে যায় নামাজ বিছাতে হবে এমন গাজা খুঁটি তফসির এই জমিনের বুকে কেউ কোনোদিন করে নাই করবে না তাহলে যদিও শব্দ সালাত কিন্তু কমন সেন্স থাকলে বুঝবে এখানে সালাত মানে নামাজ না সালাত মানে দুরূহ তোমরা ভবিষ্যতে দুরূহ পড়ো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ এই যে শব্দটা বললাম হে আল্লাহ নবীর উপর সালাত করেন মাথার উপরে নামাজে দাঁড়াবে না এই অর্থ কেউ আপনারা বোঝেন না বোঝার কথাও না সুতরাং যেখানে যেটা সেখানে সেটা এক জায়গার জিনিস আর এক জায়গায় নিয়ে প্রয়োগ করলে ঝামেলা তো শরীফকে শরীফ বলেন না সমস্যা নেই শরীফাকে শরীফা বলেন এত সমস্যা নেই কিন্তু শরীফরা যদি শরীফা বানায় দেন আমাদের অনেক সমস্যা আছে এই যে শিক্ষা সিলেবাসের মধ্যে যে গাজাঘরি কাজটা করলো যদি এখানে শরীফের গল্প লিখতে আলাদা করে আর শরীফের গল্প লিখতে আলাদা করে কারণ অনেক নামই সমাজ এমন আছে একটা গোলতা লাগিয়ে দিলে মেয়ে নাম হয়ে যায় মাহমুদ ছেলের নাম মাহমুদা মেয়ের নাম নাইম ছেলের নাম নাইমা মেয়ের নাম এরকম বহু নাম আছে খালি একটা বাংলা আকার লাগালো আর আরবিতে একটা গলতা লাগালে ছেলে থেকে মেয়েতে রূপান্তরিত হয়ে যায় তো এই জাতীয় নাম দিয়ে আলাদা আলাদা করে গল্প লেখেন না এক পৃষ্ঠায় লেখেন শরীফের গল্প আর এক পৃষ্ঠায় লেখেন শরীফার গল্প শরীফের গল্প লিখতে গিয়ে লেখেন যে সে এসে মাহফিলে বয়ান শোনে শরীফের গল্প লিখতে গিয়ে লেখেন সে বাসায় রান্নাবান্না করে ব্যাস এতে তো আমাদের আপত্তি নাই কিন্তু আপত্তি জানবে শরীফের মধ্যে যদি শরীফার নিয়ে ঢুকায় দেন একের ভেতরে দুই খেলা যদি শুরু করে দেন তাহলে অবশ্যই আপত্তি জানবে তাহলে বলছিলাম যে আল্লাহ নাফসের বিরুদ্ধে জিহাদকে অস্বীকার করি বিষয়টা এমন না বরং চাইতেই আয়াতের তাফসীর করতে গিয়ে সবার আগেই বললাম যে এখানে জিহাদ শব্দটি ব্যাপক এখানে জিহাদটাকে ব্যাপক অর্থে ধরা সুযোগ আছে কিন্তু যারা দুরূদ পড়ে এরকম লোক যদি সমাজে থাকে যে দুরূদ তো অনেক পড়ে কিন্তু নামাজ একটুও পড়ে না

কিন্তু আমরা যখন স্বাভাবিকভাবে সাধারণ ভাবে সালাত বলি বা নামাজ বলি আমরা কিন্তু দুরুদও বুঝি না রহমতও বুঝি না ইস্তেগফারও বুঝি না আমরা এই যে আসরের নামাজ পড়ে বয়া শুনতে আসলাম এই নামাজগুলোকে বুঝি এই নামাজ যারা পড়েছে তারা মুসল্লি আর নামাজ না পড়ে যদি মাজারে বসে বসে এই টাইমে যতই জিকির করুক যতই দরুদ শরীফ পড়ুক আমি তাকে মুসল্লি বলব না তার এই কাজটাকে সাধারণ ভাবে সালাত বলব না তাহলে সশস্ত্র বিরুদ্ধে জিহাদ আমরা মানি নাকি মানিনা মানিনা কি মানিনা অবশ্যই মানি কারণ প্রকাশ্য শত্রুদের বিরুদ্ধে লড়াই করা লাগে এটাও মানি গোপন শত্রুদের বিরুদ্ধে লড়াই করা লাগে এটাও মানি কারণ আল্লাহ শত্রুদের বিরুদ্ধে আল্লাহ সৈনিকত লড়াই করবেই করবে কোরআনে আল্লাহ আমাদেরকে শুধু তার বান্দা বলে ঘোষণা দেন নাই তার বাহিনী বলে উপশনা দিয়েছেন আনা ইন্না হিযবুল্লাহ হুমুল মুফলিহুন আনা ইন্না হিযবুল্লাহ হুমুল ফালিহুন হিজবুল্লাহ মানে হলো আল্লাহর বাহিনী আর আব্দুল্লাহ মানে হলো আল্লাহর বান্দা আল্লাহ আমাদেরকে তার বান্দা ঘোষণা করেছেন আমাদেরকে তার বাহিনী তার সৈনিকও ঘোষণা করেছেন সৈনিকের কাজ বসে বসে গুলিখাওনা সৈনিকের কাজ মনিবের শত্রুদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়া তো আল্লাহ دشمن তো শয়তানও আল্লাহ دشمن তো আল্লাহ دشمن তো ফেরাউন হামাদ নমরুদ কারণে যতক্ষণ আল্লাহ যত دشمن আছে জাহেরি হোক ডিউটির জন্য দেখেন না আমরা অনেক কাজ জন্য করি যাতে করে নাচ দুর্বল হয় শৈতন দুর্বল হয় রোজা রাখা সবচেয়ে তো বড় সুবিধা কি যেমন নবিত বলেছেন যুবকদের মধ্যে যা বিয়ে করতে পারছে না আর্থিক কারণে সামাজিক কারণে তাদেরকে নবী বিয়ের বিকল্প হিসাবে পরামর্শ দিয়েছেন রোজা রাখতে কেন নবী বলেছেন রোজাটাই তার জন্য রক্ষা কবচ হবে রোজা রাখলেই সে নিজেকে সহজে নিয়ন্ত্রণ করতে পারবে তাহলে রোজাকে এখানে বিয়ের বিকল্প হিসাবে নবী পরামর্শ দিয়েছেন সেরফ এবং সেরেফ এ কারণে যাতে নফসকে দুর্বল করা যায় শয়তানকে দুর্বল করা যায় এ কারণে এক হাদিসে রোজাকে নবী বলেছেন ঢাল ঢাল ঢালের কাজ কি ঢালের কাজ হলো আঘাত আনে এটা বাংলাদেশের লোকের বুঝুক বা না বুঝুক ব্রাহ্মণ বাড়িয়া চরণ লোকেরা ভালোই বোঝে ঢালের কাজ কি তো এই ঢালার কাজে হলো যখন বাতিল সে আঘাত হানে হাতে ঢাল থাকলে তার আঘাত থেকে নিজেকে সেফ রাখা যায় নিরাপদ রাখা যায় তো এই রোজা নামক থাকে লাভ লাভ হলো আছে মানে আমি অনেকটাই নিরাপদ আর আফরাতের উপকার হলো জাহান্নামের আজাদ আর গজ যখন আসবে আমার উপর হামলা করতে চাইবে রোজা আমার মধ্যে আসে জাহান্নামের মধ্যে প্রতিবন্ধক হয়ে যাবে এই ঢালই আমাকে জাহান্নামের আজাদ থেকে সবই আমরা স্বীকার করি কোনোটাকে অস্বীকার করি না কিন্তু একটাকে আরেকটার সঙ্গে নিয়ে কালগোল পাকিয়ে ফেললে আপত্তি তো আসবেই যেমন সূর্য আমরা স্বীকার করি নাকি করি না আবার রাত স্বীকার করি নাকি করি না অবশ্যই করি কিন্তু এখন কেউ যদি বলে পূর্ণিমার রাতের সূর্য আমরা তো অবশ্যই আপত্তি করি কারণ দিনের বেলার সূর্য বললে তো যুক্তিতে ধরে আবার রাতের বেলার চাঁদ বললেও যুক্তিতে ধরে কিন্তু একটার ভেতর নিয়ে একটা যদি ঢুকিয়ে ছাড়ে পূর্ণিমার রাতের সূর্য এটাকে তো বড়ই অদ্ভুত বড়ই কিম্বুত কিমাকার লাগে আল্লাহ ব্যাপকভাবে বললেন যে তোমরা আল্লাহর পথে জিহাদ করো জিহাদ করার মতো করে জিহাদ করো নের বিরুদ্ধে জিহাদ করো শয়তানের বিরুদ্ধেও জিহাদ করো তাহতের বিরুদ্ধেও জিহাদ করো পাতিমের বিরুদ্ধেও জিহাদ করো কাফের মসজিদদের বিরুদ্ধে জিহাদ করো আপনি বলতে পারেন হুজুর মক্কর জামানায় তো সব জিহাদের সুযোগ ছিল বাস্তব কথা সেখানে নিজেদের প্রস্তুতি নিজেদের সামর্থ্য নিজেদের অস্ত্র শস্ত্র সবকিছুতেই ঘাটতি ছিল দুর্বলতা ছিল তো এখন যদি বলেন যে মক্কর জামানায় দালতার ব্যাপক অর্থে আপনার কেন যে তোমরা শব্দ আতিলের বিরুদ্ধে তোমরা জিহাদ করো এটার কথা মাথায় রাখবেন মধ্যে জিহাদের বাইরে ফিল্ডে নেমে পড়ার আদেশ আল্লাহ করেন নেই কিন্তু জিহাদ যে কোনো দিন আসবে না বা জিহাদ যে পড়া লাগবে না এমন কোন কথা আল্লাহ বলেন নাই বরঞ্চ যেই মক্কায় আল্লাহ সবরের কথা বলেছেন আল্লাহ ধৈর্য ধরার কথা বলেছেন আল্লাহ অপরাধীদেরকে মাফ করে দেওয়ার কথা বলেছেন আল্লাহ মূর্খদেরকে অ্যাভয়েড করার কথা বলেছেন একে মক্কায় আল্লাহ জানিয়েছেন চিরকাল সবর না চিরকাল থামানা চিরকাল অ্যাভয়েড করানা বরং আমরুল্লাহ

এখানে কোরআন মাজিদের জিহাদ সংক্রান্ত যত আয়াত আছে সবগুলোকে এনে জমা করেছেন এমন তাফসির দুনিয়াতে খুব কমই আছে আবার সবগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ যত তাফসিরের কিতা আছে ইবনে কাসির বলেন কুর্তুবী বলেন বাবা বলেন জানালাইনি বলেন আর বলেন মোটামুটি সব জায়গা থেকে এনে জমা করার চেষ্টা করেছেন তো তিনি যে পুরো কোরআন থেকে খুঁজে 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 এই যে প্রায় ছয়শোর মতো জিহাদের আয়াত এনে জমা করলেন এর মধ্যে এক নম্বরে যে আয়াতটাকে রেখেছেন সেটাই হলো যে আয়াত আমি পড়লাম বললাম এক থেকে সুরায় বাতার আয়াত এটাকে তিনি সবার আগে এনেছেন এ কারণে জাতিকে এটা বোঝাচ্ছেন যে আল্লাহ বলছেন তোমরা ক্ষমা করে দাও তোমরা মুশ্রিকদেরকে মাফ করে দাও তবে চিরকালের জন্য এই বিধান না হাতটা ইয়াতে আমরুল্লাহ যতদিন না আল্লাহর আদেশ আসে ততদিন পর্যন্ত এই কথা তার মানে একদিন আল্লাহর আদেশ আসবে যেদিন আসবে সেদিন আর বসে থাকার সুযোগ নাই সেদিন আর ধৈর্য ধরার সুযোগ নাই সেদিন আর বসে বসে খেলি শান্তি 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 ডায়লগ মারার সুযোগ নাই বরং সেদিন ময়দানে নামতেই হবে বাতিলের টুটি চেপে ধরতেই হবে কবে আসবে সেই আদেশ সেটা আল্লাহ জানিয়ে দিয়েছেন